প্রিয় দর্শক, নির্বাচনী হলফনামায় আমাদের প্রিয় চরমোনাইয়ের পীর সৈয়দ ফয়জুল করিম সাহেব তার হিসাব দেখিয়েছেন। তার ব্যাংকে রয়েছে ১১৭৬ টাকা। না, হতাশ হবেন না, আরও লক্ষ কোটি টাকা আছে, ব্যাংকে জমা আছে ১১৭৬ টাকা। ঠিক আছে, তার স্ত্রীর নামে আছে, স্ত্রীর কাছে আছে ১৮৭ ভরি স্বর্ণালঙ্কার। সুলতান সুলেমানের স্ত্রীরও এত ভরি স্বর্ণ ছিল না, ১৮৭ ভরি স্বর্ণ অলঙ্কার। বাবারে বাবা! তারাই ওয়াজ করেন যে কোনো সম্পদ গড়বেন না, এগুলোর হিসাব দেবেন কিভাবে? হাসরের ময়দানে কিভাবে হিসাব দেবেন আল্লাহর কাছে? ওনারা কিভাবে হিসাব দেবেন? গরিব দুঃখীকে বলেন আপনারা বেহেশতে চলে গেছেন, এক পা চলে গেছে, আপনাদের সম্পদ নাই, আপনাদের কোনো হিসাব নাই। কিন্তু আমাদের চরমোনাই পীর সাহেবরা হিসাব দেবেন কিভাবে? ওনারা যে হিসাব দিয়েছেন যে ১৭৬ টাকা, ১১৭৬ টাকা তার ব্যাংকে আছে, কিন্তু এমনি ক্যাশ আছে প্রচুর টাকা, সেটা বলবো একটু পরে। আর স্ত্রীর নামে ১৮৭ ভরি দেখিয়েছেন, এটা দেখাইতে হয়, আড়ালে আবডালে আরও আছে। ঠিক আছে, সবাই এই কাজটা করেন, সবাই এই কাজটা করেন। ১৮৭ ভরি স্বর্ণ, মা রে মা! ওনাদের উচিত ছিল এই স্বর্ণগুলো উনি বলছেন উপহার হিসাবে পেয়েছে, এত উপহার কেমনে পায়, কারা দেয়? উনি এই স্বর্ণগুলো এতিম অনাথ যাদের বিয়ে হচ্ছে না, যে মেয়েদের, তাদেরকে দান করে দিতে পারতেন। এত স্বর্ণ মানুষের দরকার আছে, এটা কি করবে? উফ মাই গড, মানে কই যাব? আহা, প্রতারণা, জনগণের সাথে প্রতারণা, ওয়াজের নামে প্রতারণা, হ্যাঁ, মঞ্চ জমায়। ১৮৭ ভরি স্বর্ণ, আমি আর সবই বাদ দিলাম, ১৮৭ ভরি স্বর্ণ ওনার হুজুরের ওয়াইফে থাকে কিভাবে? চরমোনাইয়ের সৈয়দ মুফতি ফয়জুল করিম তার নির্বাচনী হলফনামায় স্ত্রীসহ নিজের সম্পদের বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন। হলফনামা অনুযায়ী তার স্ত্রীর কাছে রয়েছে ১৮৭ ভরি স্বর্ণালঙ্কার, যা উপহার হিসেবে পাওয়া বলে উল্লেখ করেন। এত উপহার নেবেন কেন ওনারা? এগুলো নেবেন কেন? বলেন আমার দরকার নাই, এগুলো আপনারা গরিব দুঃখীকে দেন। মানে কি যে বলি। হলফনামায় বলা হয় ফয়জুল করিমের স্ত্রীর কাছে নগদ রয়েছে ৭,২০,০০০ টাকা, নগদ টাকাও আছে। পাশাপাশি বিভিন্ন খাতে স্ত্রীর মোট সম্পদের পরিমাণ দেখানো হয়েছে ৩,৪১,৬৫,০০০ টাকা। মানে স্ত্রীর সম্পদের পরিমাণ দেখানো হয়েছে ৩,৪১,৬৫,০০০ টাকা।
Believe it or not. নিজ পেশা সম্পর্কে ফয়জুল করিম হলফনামায় শিক্ষকতা ও দাওয়াত কার্যক্রমের কথা উল্লেখ করেছেন। তার স্ত্রীর পেশা দেখানো হয়েছে গৃহিণী ও ব্যবসায়ী। কি ব্যবসা করেন তার স্ত্রী? এত স্বর্ণ, এত টাকা, কোটি কোটি টাকা, কি ব্যবসা করেন আমরা তো কেউ জানি না। তার স্ত্রী ব্যবসা করবেন কেন? স্ত্রীরা ঘরে থাকবে, পর্দার ভিতরে থাকবে। আমি জানি না কাদের সাথে ব্যবসা বাণিজ্য করেন। অস্থাবর সম্পদের হিসাবে দেখা যায় ফয়জুল করিমের হাতে নগদ রয়েছে ৪১,১২,০৪৭ টাকা। নগদ টাকা রয়েছে, ব্যাংকে রাখে না, বালিশের নিচে, তোষকের নিচে। তবে ব্যাংকে জমা রয়েছে মাত্র ১,১৭৬ টাকা। উফ, যাতে ট্যাক্স টুক্স না দিতে হয়। অন্যদিকে তার স্ত্রীর নামে কোনো টাকা জমা নেই ব্যাংকে। আচ্ছা ঠিক আছে, ব্যাংকে থাকার দরকার কি, ক্যাশই তো আছে। হলফনামায় আরও জানানো হয় ফয়জুল করিমের নামে ৩টি মামলা ছিল। আয়ের উৎস হিসেবে তিনি দেশের বিভিন্ন ভিতরে তার অ্যাপার্টমেন্ট ভাড়া থেকে ৩,২২,০০০ টাকা, মাহফিল থেকে ৪ লাখ টাকা, শিক্ষকতা পেশা থেকে ৭,০৬,০০০ টাকা আয় দেখিয়েছেন। লাখ লাখ টাকা। অস্ত্র সংক্রান্ত তথ্যে তিনি একটি ২২ বোর রাইফেল থাকার কথা উল্লেখ করেন। অস্ত্র আছে। উত্তরাধিকার সূত্রে পাওয়া অস্থাবর সম্পদের মধ্যে ১,০৬০% জমি এবং ৩৭.৬০% অকৃষি জমি। আচ্ছা, আরও বহু কিছু আছে, আরও বহু কিছু আছে, এত কিছু আমি বলতে পারবো না। বহু কিছু, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা। ওনারা সম্পদ দিয়ে কী করবেন? ওনাদের কথা আল্লাহ খাওয়াচ্ছে, চালাচ্ছে জনগণের টাকায়। ওনাদের তো অভাব নাই, এমনিই অভাব নাই, আবার কোটি কোটি টাকা। মানুষজনকে উনি বলেন সম্পদ বানাবেন না, সম্পদের হিসাব দিতে হবে। কোথায় যাই, কই যাই, আরো কোটি কোটি টাকার হিসাব আছে, আমি সব পড়লাম না, বড় হয়ে যাবে ভিডিও। আবারও বলছি, ১৮৭ ভরি স্বর্ণালঙ্কার তার স্ত্রীর। আরো অজানা অখাতে বহু জায়গায় বহু কিছু আছে যেগুলো প্রকাশ করা যায় না। হিসাব দেবেন কিভাবে? হিসাব।